এরকম রাস্তা আছে।
এই যে প্রান্তিক পার্ক, আশেপাশে দেখো কত জোস, ওয়াও। এই যে সেই আমাদের কুখ্যাত শিল্পী।
ডান্স বেবি ময়না, আরে ডান্স বেবি ময়না, তুই পয়সা পাবি রে, এমন ক্রেজি লাভার তুই আর পাবি না রে।
আসসালামু আলাইকুম everyone, welcome back my YouTube channel.
এটা কালারটা চেঞ্জ করছে। হুম,
তো তোমাদেরকে কালকে কথা দিছিলাম যে আগের ভিডিওতে কথা দিছিলাম যে আমাদের শুভ ভাই, তারপর হচ্ছে নাইম ভাইকে নিয়ে একটা video বানাবো। সো আমরা হ্যাঁ সো আমরা ওরে নিয়েই যাচ্ছি আসলে আজকের ভিডিওটা বানাতে।
বাস আর
সো আমাদের পাশেই থাকো। এই নাইম ভাই, তোমাকে সবাই দেখতে যাচ্ছে, তোমার কাঙ্ক্ষিত মুখটা সবাই দেখতে যাচ্ছে।
এই যে আমাদের নতুন চিফ গেস্ট।
সো আসো, আমাদের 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 গ্রুপে নতুন একটা একজনকে অ্যাড করছি। এই যে হাই দাও, হাই, এই যে Naim মুসাফির।
Hello hello hello. এই এটা বললে কিন্তু হবে না, ওকে?
সে সে আজকে অনেক সুন্দর একটা গান গাবে, মানে একটা না একটা না, সে অনেকগুলো অনেকগুলো গান গাবে আজকে। মানে কি বলবো, কে আসবে? হ্যাঁ, আমরা একটা সুন্দর একটা স্পেস খুঁজতেছি video বানানোর জন্য, মানে যেখানে সবাই একটু বসা যায় রিল্যাক্সে। কারণ নাইমের গান আজকে
এই যে আমাদের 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 আফরান নিশোকে দেখাও। এই যে আমাদের মাস্টার প্ল্যান।
অবভিয়াসলি যে আমাদের সেই সেই কিউট ছেলেটা, এই যে সে সব ফ্লোরের ক্রাশ, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমাদের আঙ্কেলকেও দেখো, আঙ্কেল
তো আমরা যাচ্ছি সেখানে, এই তো আর কিছুক্ষণ হাঁটলেই আমরা সেখানে পেয়ে যাব। তবে আজকে আমি চাইবো যে আমাদের সাথে পুরোটা পুরোটা সময় আপনারা থাকুন, কারণ সাথে থাকলে এনজয় করতে পারবেন।
পার্কের নাম প্রান্তিক। হ্যাঁ, আমরা এখন যে পার্কে যাবো সে পার্কের নাম হলো প্রান্তিক পার্ক। প্রান্তিক,
প্রান্তিক, ও সরি, আমি
প্রান্তিক কিন্তু আমার গার্লফ্রেন্ডের নাম ছিল। ওকে, দেশে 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 ও ক্লাস এবার সেভেনে এইটে উঠবে।
আমরা যে পার্কে যাচ্ছি পার্কটার নাম কি?
প্রান্তিক প্রান্তিক
প্রান্তিক পার্কে যাচ্ছি। সো মনের পাহান খুলে সে গান গাইবে আজকে। আর তার তোমার সাথে নাইম, তোমার গান দেখার জন্য আমার ডিয়ার অডিয়েন্সরা মানে কি বলবো, তারা অপেক্ষা করতেছে তোমার সেই কুখ্যাত গানগুলোর জন্য।
হুম, সেরকম সেরকম কোনো
আজকে কিন্তু গিটার টিটার নিয়ে এসে বের হইছে অবভিয়াসলি, কারণ আজকে কিছু একটা হতে যাচ্ছে, সিরিয়াসলি কিছু একটা হতে যাচ্ছে।
নো ব্রাদার। কি হবে, ছেলে নাকি মেয়ে কোনটা বলতে পারো?
সো দুইটাই দুইটাই। তো আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার চ্যানেলে চারশো হতে বেশি, মানে পাঁচশো সাবস্ক্রাইবার হতে বেশি একটা দেরি হবে না। তো তোমরা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর বেশি সাবস্ক্রাইব না হলে আমাদের বেশি ভিউ আসে না। সো এত কষ্ট করে যখন video বানাই তখন তো ভিউ তো ডেফিনেটলি চাইবো। তো সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আমি দেখাচ্ছি এখানে আশেপাশের লোকেশনগুলো।
হ্যাঁ,
হুম, মসজিদটা দেখাচ্ছি।
আজকে গলাটা গান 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 এই জায়গায় কিছু দেখতে পারবা?
এই যে সেই প্রান্তিক পার্কটা যেখানে আমরা বসে গান গাইবো একটু পর। অসাম একটা প্লেস।
এই সেই পার্কে
এখান থেকে ঢুকি। হ্যাঁ বুঝি না, ভিতরে তো যাওয়াই যায়, তো মেইন গেট কেন খুঁজতেছি?
আমি আমি একটা মিনিট কি করবো না, এখানে ঢুকে কি তুমি করতে পারবা?
হুম,
গান গাইতে পারবা? এখানে ঢুকে গান গাওয়া যাবে?
কেন কেন যাবে না? অবশ্যই যাবে।
বৃন্দাবনের রাস্তার উপর বয়ে বয়ে কি কও, রাস্তার উপর বয়ে বয়ে সেই লোকেশন থাকবে। এই বন্ধু, আর বৃন্দাবন এই যেরকম রাস্তা আছে,
এই যে প্রান্তিক পার্ক, উল্টো দেখাচ্ছে ফ্রন্ট ক্যামেরা তো ওই জন্য প্রবলেম হচ্ছে।
তো তাহলে আমরা একটু বসি, এসো, এখানে বসার জায়গা আছে তো, আবার ভিতরে এসো। আমরা এখন অবভিয়াসলি প্রান্তিক পার্কের মধ্যে আছি। সো কিউট জায়গাটা, অবভিয়াসলি অনেক সুন্দর এনভায়রনমেন্টটা। দেখো আশেপাশে দেখো কত জোস, ওয়াও। এই যে আশেপাশে আঙ্কেলরাও অনেক জোস, ভালো লাগতেছে আঙ্কেল। ঠিক আছে, সবকিছুই সুন্দর। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর এই যে সেই আমাদের কুখ্যাত শিল্পী, আমরা আসলে কনফিউশন আছি যে আমরা কোথায় বসবো, একটা বসার স্পেস পাচ্ছি না। আচ্ছা আমরা আগে ডিসাইড করি কোন জায়গায় বসবো।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় না ফুল সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, এর সাথে আমি দেব না তোমার তুলনা, নদীর সাথে নদীর সাথে আমি দেব না তোমার তুলনা। দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না গো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না গো।